শীতকাল তো অনেক দিন পড়লো, আর শীতকালে মন চায় ঘুরতে। আর ছোট থেকে বড় এই শীতকালে কে না ঘুরতে ভালোবাসে? তার মধ্যে যদি বড়দের জন্য লেক এরকম আর ছোটদের জন্য দোলনা থেকে শুরু করে সব কিছু আনন্দ করার সরঞ্জাম থেকে যায়, তাহলে তো সোনায় সোহাগা। আর চাঁদের হাট বসাতে চলে আসুন একটা দিন। সব তো।
Radhe Radhe friend, welcome back to my channel Pal. তো কেমন আছো তোমরা? আবার একটি নতুন ভিডিওর সঙ্গে সকলকে স্বাগতম। আর হ্যাঁ, আমরা আজকে এসেছি একটা চিলড্রেন পার্কে। এই চিলড্রেন পার্কে ক টাকার টিকিট, কী করে আসবে, কবে থেকে ওপেনিং হচ্ছে, মানে এই চিলড্রেন পার্কটা এখন ওপেনিং হয়নি, মানে আমি যেদিনকে ভিডিওটা পোস্ট করছি সেদিনকেই ওপেনিং হচ্ছে। সমস্ত রকম গাইডনেস, সমস্ত রকম তথ্য, সমস্ত রকম এই ভিডিওর মধ্যে থাকছে। কিন্তু জানার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে এবং যারা যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করতে হবে, বেল আইকনটি বাজাতে হবে লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য। আর আমি থার্ড নেবো এখন ভিডিওটা স্টার্ট করি।
सिस्टम पैड का चाला छोरे।
ফিরে এলে তবু সংশয় মন, আবার যদি হারাও ইচ্ছে যত উড়িয়ে দেব হঠাৎ দমকা হাওয়াতে, দস্যু হয়ে তারা ভাঙবে যে পাহারা, জাগাবে তোমার রাতে।
তো Eco Park এর এই যে ষষ্ঠীনারায়ণ Eco Park, ডুমুরজলা, হাওড়া, হাওড়া পৌর নিগম। চলো ভেতরে ঢুকে আসো। নিয়মাবলী কী আছে সব কিছুই, নিয়মাবলী সব কিছুই দেখাবো, ঠিক আছে? আছে টিকিট কাউন্টার এইখানে। হ্যাঁ আচ্ছা, টিকিট মূল্য এই যে 5 টাকা, ঠিক আছে করেছি। আর টিকিট এই যে এখানে 5 টাকা করে টিকিট নিয়েছে, আমরা তিনজন এসেছি তাই 15 টাকা। আর
सिस्टम पैड का चाला छोरे टोरमा, चाला टोरमा, चाला टोरमा।
কিছু তথ্য দিয়ে দিই। ব্যাপারটা হচ্ছে আমরা এসছি আজকে, তারিখ হচ্ছে ঘড়িতে মানে দেখাচ্ছে আজকে 19 তারিখ। আর এই পার্কটি উদ্বোধন হবে, মানে এখনও পর্যন্ত চালু হয়নি উদ্বোধন, কিন্তু ঢুকতে পারছো তোমরা, এলে ঢুকতে পারবে। 22 তারিখ উদ্বোধন হবে, ঠিক আছে। 5টি টাকা এন্ট্রি ফি, মানে ঢুকতে গেলে লাগছে। আর এই তো পুরো সামনে একটা লেক আছে, খুব ভালো জায়গা। আর এই যে দেখতে পাচ্ছ এরকম দোল্লা টোল্লা আছে, একটা নতুন নতুন জায়গার ঠিকানা, আর তার সঙ্গে আছে এরা, ঠিক আছে। তো চলো একটা সিনেমেটিক শট। আরও দুটো ইনফরমেশান, মানে 5 টাকার টিকিট তো আগেও বলেছিলাম, কিন্তু সারা সপ্তাহটাই খোলা থাকছে এই Eco Park. এই যেখান থেকে এন্ট্রি 5 টাকা এন্ট্রি ফি দিয়ে তোমরা এই পুরোটা ঘুরতে পারবে। লেক আছে একটা, লেক দেখতে পারবে, বাচ্চাদের জন্য উপকার। আর সোমবার এই পার্ক বন্ধ থাকে, সোমবার এই পার্ক বন্ধ থাকে।
ভিডিওটা এখানেই শেষ করছি। আর বাইরে থেকে লুকটা তোমরা তো সব দেখেছো। এই যে এইখান থেকে এই যে মেন রোড এইটা যাচ্ছে, ঠিক আছে। আর এই দিকটা গেলে ডুমুরজলা স্টেডিয়াম পড়ছে, আর এই দিকটা হলে তোমরা হচ্ছে যে ইকো পার্কটা পাচ্ছ, মানে ডুমুরজলা Eco Park পাচ্ছ, ঠিক আছে। এই যে জাস্ট গেট আপ এখনও রেডি হচ্ছে, 22 তারিখ থেকে ফুল গেট আপ রেডি হয়ে যাবে, তোমরা আসো দেখো। আর আমার ভিডিওটা দেখে কতটা উপকার হলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর যারা যারা সাবস্ক্রাইব করছে না সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও। আর এই ভিডিওটা শেয়ার চাই, অবশ্যই শেয়ার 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 করে দাও। আবার একটু নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। জয় হিন্দ দোস্ত।
ফিরে এলে তবু সংশয় মন, আবার যদি হারাও ইচ্ছে যত উড়িয়ে দেব। হঠাৎ দমকা হাওয়াতে দস্যু হয়ে তারা ভাঙবে যে পাহারা, জাগাবে তোমার রাতে। বলো না বলো শুনতে কি চাও?